ঝলমলে রুদ্র, তিন জেলা দুই নদী, টোক বাজার, পুরাতন ব্রহ্মপুত্র, হিমালয় পর্বতের উত্থানের আগে ব্রহ্মপুত্রের জন্ম হয়েছে বলা হয়। সতেরোশো সাতাশির সেই গতি পরিবর্তনের পরে এখানে ব্রহ্মপুত্র এরকম ছোট হয়ে গিয়েছে, মরে গিয়েছে। এই জায়গা থেকে বানার নদীর উদ্ভব। এই ঘাট নিয়ে আমি অসংখ্য ভিডিও দিয়েছি ফেসবুক এবং ইউটিউবে, কিন্তু আজকে এখানে আসার পর হঠাৎ করে ইচ্ছে ছিল না ঝলমলে রোদ দেখে ভিডিও উপস্থাপন করতে এবং আপনাদের মাঝে শেয়ার না করে পারলাম না। এই যে দেখুন কচুরিপানাগুলো যাচ্ছে, এটি শীতলক্ষ্যা বানার থেকে যাচ্ছে ভৈরবের দিকে, সামনে গিয়ে নরসিংদী জেলার সীমানায় প্রবেশ করেছে। স্থানীয়রা সেটাকে আড়িয়াল খাঁ বলে, কিন্তু অফিসিয়ালি ব্রহ্মপুত্রই গিয়েছে ভৈরবে। ওই যে দূরে একটি ব্রিজ দেখতে পাচ্ছি, এটি গাজীপুর এবং কিশোরগঞ্জকে যুক্ত করেছে সড়ক সেতু। এই পাশটা কিশোরগঞ্জ, দাঁড়িয়ে আছি গাজীপুরে এবং আপনাদেরকে এখন ময়মনসিংহ দেখাবো। ওই যে ময়মনসিংহ, ময়মনসিংহ জেলা দক্ষিণ পূর্বের পয়েন্ট টাঙ্গাবো ইউনিয়ন, টাঙ্গাবো গ্রাম। সেখানে ঈশাখা মানসিংহের যুদ্ধ হয়েছিল, জেলে নৌকাগুলো আছে। এখানে একসময় যাত্রীবাহী লঞ্চ চলতো, ট্রলার চলতো, কটিয়াদি থেকে টোকে লঞ্চ আসতো, এই টোক হয়ে আবার চলে যেত কাউরাইদে, যাত্রীরা ট্রেনে উঠতো, ঢাকায় যেত। পরবর্তীতে মানে আমার জীবনে আমি যেটা ট্রলার চলতে দেখেছি টোক থেকে বর্মিতে। ওই তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু জুম করে দেখাই, এটা হচ্ছে গাজীপুর এবং ময়মনসিংহের সংযোগ সেতু। অর্থাৎ আমি যেই পয়েন্টে দাঁড়িয়ে আছি এখানে দাঁড়ালে দুটি ব্রিজ দেখা যায়, একটার সাথে একটা ব্রিজের মাধ্যমে গাজীপুর ময়মনসিংহ যুক্ত হয়েছে এবং আরেকটি ব্রিজের মাধ্যমে গাজীপুর কিশোরগঞ্জ যুক্ত হয়েছে। এপাশে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার এগারো সিন্দুর ইউনিয়নের চরটাঙ্গাবো গ্রাম, টাঙ্গাবো ময়মনসিংহের, চরটাঙ্গাবো কিশোরগঞ্জের। আর যেখানে আছি গাজীপুরের কাপাসিয়ার টুক নয়ন বাজার। এখানে মজার বিষয় হচ্ছে টুকের আশেপাশে কয়েকটি গ্রাম, টুক নগর, টুক নয়ন, শহর টুক ইত্যাদি নাম রয়েছে। দেখুন পানি কতটা স্বচ্ছ, নিচের আমার ছায়া এবং এই যে তলা, পানির তলা দেখতে পাচ্ছি। মাছ এখানে এই মুহূর্তে নাই, পোকা দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই অনুভব করতে পারছেন পানির নিচের এই অংশের ওই যে মাছ, মাছ, মাছের ঝাঁক, এক ঝাঁক পোনা মাছ।
শীতলক্ষ্যা মূলত এখান থেকে শীতলক্ষ্যার প্রবাহ সৃষ্টি হয়েছে বানার নামে। শীতল লক্ষা, শীতলক্ষ্যার পানি নিয়ে যাওয়া হইতো সেই স্কটল্যান্ডে ব্রিটিশ আমলে জাহাজে করে ওষুধ ফ্যাক্টরিতে, এবং শীতলক্ষ্যার পানিতে ধৌত করা হতো বলেই মসলিন কাপড় জগৎ বিখ্যাত হয়েছিল। কিন্তু এখন সেটা দূষণে কলুষিত হয়ে গিয়েছে। কিন্তু এই পাশটা আবার দূষিত না, এই পাশে কোনো ফ্যাক্টরি নাই। এটা সোজা উত্তর দিক, এটা ময়মনসিংহ। এই যে চিল, চিল উঠছে, চার পাঁচটা ডাকছে, চিলের ডাক একটা উদাস করে ফেলে, হাহাকার উঠে। একটি চায়ের দোকানের বেঞ্চের মধ্যে বসে আছি। এই জায়গা থেকে কাপাসিয়া সদর উনিশ বিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই যে চায়ের দোকান, পাশেই টোক বাজার, এটি টোক বাজারের শেষ মাথা। একসময় শিশুপালের রাজ্যের শিশুপালের রাজত্বের বন্দর নগরী ছিল এই টোকে, উঁচু একটি জায়গা। সেই প্রাচীন, এই যে দেখেন চিলটি মাছ ধরার চেষ্টা করেছে, ছোট একটি মাছ ধরেছে এবং সে খেয়েও ফেলেছে। একবার চিন্তা করুন তো, এই যে উত্তর দিকে তাকালে সেই সুপ্রাচীন ব্রহ্মপুত্র এখানে এসে ভাওয়ালের লাল মাটির খাড়া উঁচু পারে আছড়ে পড়ে বাধাপ্রাপ্ত হয়ে তারপরে এই পথে গিয়ে আড়ালিয়া হয়ে লাখপুর হয়ে নরসিংদীর অভ্যন্তরে প্রবেশ করে পাঁচদোনা হয়ে নারায়ণগঞ্জ ধলেশ্বরীতে মিশত, মেঘনায় মিশত। পরবর্তীতে গতি পরিবর্তনের ফলে সেটি চলে গিয়েছে সোজা পূর্বে ভৈরবে। সে কত ইতিহাস! আরব বণিকরা এই পথে তিব্বতের দিকে যেত, দক্ষিণ চীনে যেত। প্রাচীন গ্রিক এবং আরবদের লেখায় এই টোকের নাম রয়েছে তাগমা তাফেক। সে কত ইতিহাস! বক, নদীতে বক উড়াউড়ি করছে, এখানে চিল উড়ছে। এই জায়গাটা আমার যে কত ভালো লাগে। প্রিয় এই জায়গায় জীবনে প্রথমবার এসেছিলাম এসএসসি পরীক্ষা দেওয়ার পর দু হাজার চার সালে ভ্রমণের উদ্দেশ্যেই।